Welcome to the IK Study Force Academy. আজকে আমরা একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করব। বিষয়টি হলো পশ্চিমবঙ্গ পিআরবি বোর্ড দ্বারা যে WBP প্রশ্নপত্রের আনসার কি দেওয়া হয়েছে, সেখানে কতগুলি ভুল, সন্দেহজনক বা ডাউট দেখা গেছে, সেগুলি আমরা সঠিকভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে থাকো এবং তোমরা যারা যে বেস্ট আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, ইয়াস, পশ্চিমবঙ্গ তথা নদিয়া জেলার বেস্ট আবাসিক কোচিং সেন্টার আইকে স্টাডিতে আসতে চাও, বিশেষ করে এসএসসি জিডি বা পশ্চিমবঙ্গ পুলিশের রান বা ইন্টারভিউ সমস্ত কিছুর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো। কেন? এখানে এক ধরনের ডিজিটাল ক্লাস থেকে রয়েছে, এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রিতে রয়েছে। তো যাই হোক, আমি সে কথা বলবো না। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে ভেসে উঠেছে, এটা হচ্ছে একটি হচ্ছে অফিসিয়াল আনসার কি এখানে দেওয়া হয়েছে। তো প্রথম যে প্রশ্নটি, নিচের কোন চিত্রটি সবথেকে ভালোভাবে ভ্রমণকারীর ট্রেন বাস সম্পর্ক নির্দেশ করে, এই বিষয়টি আমাদের দেখতে হবে। তো এখানে সেটা এই প্রশ্নটা কোনটা হবে, অনেকেই প্রশ্ন দিয়েছে যে কি এই আনসার কিটা নিয়েছে। তোমরা নিশ্চিত থাকো এই আনসার কিটা কোনোভাবেই হচ্ছে না। কারণ কি বলা হয়েছে যে ভালোভাবে ভ্রমণকারী ট্রেন ও বাসের মধ্যে ভালোভাবে ভ্রমণকারী, তো ভালোভাবে ভ্রমণকারীর মধ্যে ট্রেন এবং বাস কী করে থাকতে পারে? কখনোই থাকতে পারে না। এছাড়াও প্রমাণ হিসাবে তোমাদের সামনে এই দিকে ভেসে আছে, আমার স্ক্রিনের বাম দিকে ভেসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রমাণ হিসাবে আমরা অলরেডি এখানে রাখা হয়েছে, সেই জায়গাটা তোমরা দেখে নিতে পারো যে ওয়েস্ট বেঙ্গল পিআরবি বোর্ড দ্বারা একটি পরীক্ষা নেওয়া হয়েছিল, WBSI prelims নেওয়া হয়েছিল 2018 সালে, এই প্রশ্নটি হয়েছিল এবং এখানে সেই উত্তরটি দেওয়া রয়েছে এবং সঠিক উত্তরটি দেওয়া রয়েছে একদম ঠিক। কারণ ভালোভাবে ভ্রমণকারী এটাই হবে যে ভালোভাবে ভ্রমণকারী ট্রেনেও ভালো ভ্রমণ হতে পারে, বাসেও ভালো ভ্রমণ হতে পারে, আবার নাও হতে পারে। এই তিনটে সম্পর্ক কিছুটা কিছুটা সম্পর্ক, সাম সাম সম্পর্ক থাকবে। তাহলে এই যে বিষয়টা, এইটাই হচ্ছে একেবারে 100% সঠিক। সুতরাং এই প্রশ্নটা চ্যালেঞ্জ করা যেতে পারে। তো তোমরা যারা এই প্রশ্নের উত্তর আনসার এ গোল করেছো তারা আশা করি নম্বর পেয়ে যাবে, এবং যারা অন্য কিছু গোল করেছো তারা নেগেটিভ মার্ক হতে পারে। আচ্ছা, নেক্সট আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। আমাদের নেক্সট প্রশ্নে যে তোমাদের এখানে যে প্রশ্ন আনসার কি দেওয়া রয়েছে, সেখানে তোমরা 24 নম্বরে গেলে সেইটি দেখতে পাবে। তো চলো আমরা 24 নম্বরে এখানে 24 নম্বরে এখানে এই সিরিজটা সবাই তোমরা দেখেছো, তোমরা যেহেতু বারবার করেছো আমি গভীরে অত বলছি না। তোমরা এখানে প্রশ্নটি যদি একটু ভালো করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে আগেরটা পরিষ্কার করে দেখো, A B C D E F, তাহলে প্রথমে 6টি নম্বর রয়েছে প্রথম থেকে, অর্থাৎ এ থেকে বি এর দিকে, তারপরে উল্টো করে আবার 6টি নম্বর রয়েছে, তাহলে বোঝাচ্ছে, তারপরে আবার নম্বর রয়েছে, 5টি নম্বর রয়েছে, তারপরে আবার 6টি নম্বর রয়েছে, এভাবেই চলছে। তাহলে এভাবে চলতে থাকলে দেখা যাচ্ছে যে আনসারটি এ কোনোভাবেই হবে না। ইয়েস, এ কিন্তু কোনোভাবেই হবে না। আমরা একেবারে দেখতে পাচ্ছি 6টি সামনের দিকের অক্ষর ABCD, তারপরে পেছনের অক্ষর এইটা, তারপরে আবার সামনের দিকে, আবার পেছনের দিকে। এবার তোমার সিরিজটি শেষে উত্তর প্যাটার্ন অনুযায়ী এর পরের অক্ষর ইউ হবে। পরিষ্কারভাবে কিন্তু আনসারটি লেখা আছে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে আনসার you হবে। সুতরাং এই প্রশ্নটাও 100% একেবারে রং আনসার নিয়েছে, সেটা বলা যেতে পারে, সেটা অবশ্যই মেল করা যেতে পারে। তোমরা নিশ্চয়ই জানো যে মেল কীভাবে করতে হয়, কোন সিস্টেমে করতে হয়। বাংলা বা ইংরেজিতে মেল করতে পারো। যদি কোনো অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরাই করব। এর পরবর্তীকালের প্রশ্নটি আমরা নেক্সট প্রশ্ন দেখে নেব যে আমাদের প্রশ্ন নাম্বার 25 তোমাদের স্ক্রিনে ভেসে উঠেছে। 25 প্রশ্নটা আরেকবার দেখলে ভালো বোঝা যাবে। তো প্রশ্নটি দেখার আগে বলবো, তোমরা যারা এসএসসি জিডিকে সিরিয়াসভাবে নিয়েছো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ আমার এসএসসি জিডি ব্যাচ কিন্তু আমাদের অলরেডি একটি শুরু হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, তৃতীয় ব্যাচ নতুনভাবে শুরু হবে, সেই সঙ্গে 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 চলে এসো। আমাদের খুব তাড়াতাড়ি এসএসসি জিডিকে নিয়ে আমরা কীভাবে প্রিপারেশন নিচ্ছি, কেমন কী করছি, তার একটি লাইভ ক্লাসেস অর্থাৎ প্রতিদিনের রুটিন তোমরা আস্তে আস্তে আপলোড করব, তোমরা এই চ্যানেলগুলো দেখতে পাবে। এই নম্বরে ফোন করো। এছাড়াও ডাব্লিউ মাঠের জন্য এখানে সরাসরি আসতে পারো, শুধুমাত্র মাঠের জন্য আসতে চাও আসতে পারো, শুধুমাত্র ইন্টারভিউর জন্য আসতে পারো, বা পুরো মাঠ ইন্টারভিউ পুরো আসতে পারো। তুমি যেমন চাইবে তেমনভাবে এখানে কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। এখানে একটি সাংকেতিক ভাষার ব্যবহার করা হয়েছে, এটা জিআই, এটা তো একেবারে কমন বিষয়, তোমরা জেনে গেছো। তো এটাকে আনসারটা কি হবে চলো আমরা সেটা ব্যাখ্যা করে আগে থেকেই রেখেছি, তাহলে তোমরা সেটা দেখতে পাবে, এখানে আসলে বুঝতে পারবে। দেখো পরিষ্কার করে লেখা হয়েছে। তো আমাদের একজন ছাত্র পাঠিয়েছে হোয়ার, দেখো এভাবেই করলে কিন্তু কি আসছে, তো দেয়ার আর সংকেতটা সা হবে, ইয়েস সা হবে, কিন্তু নিয়েছে কা, তো কা কোনোভাবেই হচ্ছে না, তো কা কোনোভাবেই হচ্ছে না, তো সা হবে। তো এই হচ্ছে বিষয়। এর পরবর্তীকালে এছাড়াও কতগুলো বিষয় বা প্রশ্ন এখনও ডাউট রয়েছে। যেমন আমি একটি প্রশ্ন বলবো আর সেটির আনসার দেখবে। তো চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, যে 37 নম্বর প্রশ্নটি দেখে নেব। 37 নম্বর প্রশ্নও কোনো একটি ইনফরমেশন তোমরা আমাদের রঙের যে প্রশ্নটি ছিল সেখানে ইনফরমেশনটা এইটা আমাদের ভুল অনেকে বলছে, সেইটা একটা বিতর্কিত বিষয়। এছাড়াও আরেকটি প্রশ্ন 70 নম্বর প্রশ্ন আনসার কি হিসাবে যে 70 নম্বর আমরা দেখে নেব। আচ্ছা, আমরা আস্তে আস্তে এই জায়গাটা, তার আগে আমি আরেকটা কথা বলি। কোশ্চেন নাম্বার 63, এই যে এই বিষয়টা দেখো, বলেছে নিচের বিশ্বের সর্ববৃহৎ চিনি উৎপাদনকারী দেশ হচ্ছে ব্রাজিল। এখানে একটু যদি অনেকে আমাকে বলেছে স্যার বিতর্কমূলক কী আনসার হবে এটা বলে দিলে ভালো হয়। দেখো অতীতকাল থেকে, অতীত থেকে এই ব্রাজিলই কিন্তু ছিল চিনি উৎপাদনে, যে চিনি উৎপাদনে উৎপাদনকারী হিসেবে বিশ্বের ফার্স্ট ছিল। এবার কি হয়েছে, 2023-24 সালে দিকে মোটামুটি ভারত চলে এসেছিলো। এবার এই ভারত কখনো এক হয়, ব্রাজিল কখনো দুই হয়, বা ভারত কখনো দুই হয়, ব্রাজিল কখনো এক হয়, এইভাবেই চলতে থাকে, উঠানামা করতে থাকে, কারণ একেবারে কাছাকাছি মার্জিন থাকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ব্রাজিলই রয়েছে, ব্রাজিলই রয়েছে। তো অনেকে স্যার বলেছে, তো আমার হিসাবে এই প্রশ্নটির আনসার ঠিক রয়েছে, ঠিক আছে। তো according to me 63 the right answer. তো 63 প্রশ্নটা কিন্তু ঠিক রয়েছে। সুতরাং আরও বেশি ইনফরমেশন তোমায় কালেকশন করতে হবে। চলো আর একটি কথা তোমাদেরকে না বললেই না, আমি তো রঙেরটা বললাম, রঙেরটাও সব থেকে এই আরেকটি বিষয় যেটা সবাই বলছিল, চলো আমি আর একটা এই যে এই প্রশ্নটা তোমার জন্য। কোয়েশ্চেন নাম্বার হচ্ছে তোমাদের স্ক্রিনে এসেছে 17, 70 নাম্বার প্রশ্ন। তো 70 নাম্বার প্রশ্নটি বলার আগে আরেকবার বলবো, তোমরা যারা আবাসিক কোচিং আসতে চাও, থাকা খাওয়া পড়াশোনা, digital classroom, single bedroom, double bedroom এবং পাশাপাশি মাঠ, ট্রেনার সমস্ত কিছু রয়েছে এবং হিন্দি ক্লাসেস কন্টিনিউ হচ্ছে এবং হিন্দি ক্লাসের ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তো সেইগুলো দেখতে থাকো এবং আসতে থাকো। তো এই হচ্ছে বিষয়। এবার আসি নিচের 70 নম্বর প্রশ্নের বিষয়। তো তার আগে অনেকে বলছে স্যার কাট আপ কেমন যাবে? তো কাট আপটি আমরা সার্ভে করেছি, অনেকগুলো ছাত্রের উপর সার্ভে করে আমরা একটা নতিজা এনেছি। কালকে আমাদের কাট আপের ভিডিও তোমরা পরিষ্কারভাবে পেয়ে যাবে। প্রশ্নের লেভেল নিঃসন্দেহে হার্ড ছিল, কোনো সন্দেহ নেই। যারা পড়াশোনা করেছে তাদের জন্য ঠিকঠাক থাকলেও ও একেবারে মানে পরীক্ষা হলে উপস্থিত থেকে ওই মুহূর্তে ওই 1 ঘন্টায় ওই লেন্দি প্রশ্ন করাটা একটু কঠিন বলে মনে করছি। সুতরাং কাট আপটি কমই যেতে চলেছে আমাদের বিশ্বাস। সেই অনুযায়ী, সেই সার্ভে অনুযায়ী, অ্যানালাইসিস অনুযায়ী আমরা কাট আপ নিয়ে আসবো। সেই কাট আপের ভিডিও কে কে চাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। এবার আসি নাম্বার 17। নাম্বার 17 রয়েছে নিচের কোন পরিপাককারী ডাইজেস্ট সিস্টেম এনজাইম লালাশয়ে উপস্থিত। এখানে কথা হলো যে দুটো অপশন ছিল, ইয়াস আমাদের দুটো অপশন ছিল যে স্যালাইভারি অ্যামাইলেজ, স্যালাইভারি অ্যামাইলেজ ছিল এবং টায়ালিন ছিল। একটা কথা হলো যে এই যে টায়ালিন যেটাকে বলছে সেটাও কিন্তু এক ধরনের স্যালাইভারি অ্যামাইলেজ। তো স্যালাইভারি অ্যামাইলেজ, তো অ্যামাইলেজ এবং টায়ালিন, অ্যামাইলেজ এবং টায়ালিন এই দুটোই কিন্তু আনসার হবে। সুতরাং আশা করব পিআরবি এই যারা দুটো আনসার দিয়েছে তাদের দুটো আনসার দিয়ে দিবে, অথবা এই নম্বরটিকে দুটো বা এক নম্বর সবাইকে দান করবে বা ঘোষণা করবে, আশা রাখা যায়। তাহলে এই নাম্বারটাও কিন্তু 70 নাম্বারটাও কিন্তু চ্যালেঞ্জ করা যেতে পারে, ঠিক আছে। তো বুঝলে। আর এখানে যেমন দেখো 70 নাম্বার 1, 71-এও কিন্তু একটু ডাউট রয়েছে আমাদের ক্ষেত্রে, ঠিক আছে। কীরকম ডাউট রয়েছে দেখো, এখানে লিখেছে 71টা 70 তো দুটো আনসার হওয়া উচিত, আমি বললাম যে অ্যামাইলেজ এবং টায়ালিন। 71-এর ক্ষেত্রে বলেছে নিচের কোনটি মানবদেহে রক্ত তৈরিতে প্রয়োজন হয়। দেখো রক্ত তৈরিতে লোহা কিন্তু ভীষণ কার্যকারী, কিন্তু প্রোটিনও তো দরকার। উইদাউট প্রোটিন বন্ডিং ছাড়া কী করে রক্ত তৈরি হতে পারে? সুতরাং এখানেও কিন্তু অপশনগুলো লোহা এবং প্রোটিন এই দুটো শব্দই কিন্তু গ্রহণযোগ্য, ঠিক আছে না? এবার কেন গ্রহণযোগ্য আমি বলি, এখানে আমি এখানে একটা কথা আমি বলতে চাই। এই প্রশ্নটি সিজিএলে এসেছিল, ইয়াস সিজিএলে এসেছিল এবং এমপি পুলিশ, মধ্যপ্রদেশের পুলিশ রিক্রুটমেন্টের এমপি পুলিশের পরীক্ষায় এসেছিল এবং আনসারটি দুই জায়গায় কিন্তু দুই আনসারটি নিয়েছে। সুতরাং তোমরা সেটা কিন্তু দেখতে পারো। তো যাই হোক, আমরা কিন্তু তোমাদের সঙ্গে অনেকক্ষণ থাকলাম। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আশা করব তোমার মনের যে প্রশ্নগুলি ছিল সেগুলি বুঝতে পেরেছো। তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও এই নম্বরে যোগাযোগ করো এবং বিশেষ করে এসএসসি জিডি জন্য যারা আসতে চাও তারা যোগাযোগ করো। কেমন কি খরচ, থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, ভর্তির সময় একটি পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পুরোপুরি ফ্রি, ফাইনালে চাকরি পড়লে অ্যামাউন্ট লাগবে। এছাড়াও অন্যান্য কন্ডিশনও তুমি ভর্তি হতে পারো, অর্থাৎ ভর্তি হওয়ার অনেক শর্ত রয়েছে, যে কোনো একটি শর্ত মেনে তুমি ভর্তি হতে আসতে পারো। জয় হিন্দ দোস্ত, আজকের ভিডিও এই পর্যন্তই।